আসসালামু আলাইকুম। কংক্রিট সলিড ব্রিক স্টাক করা হচ্ছে এমবিটি। আমাদের hydraulic semi auto hydraulic machine দিয়ে যে ব্লক বা ব্রিক্স তৈরি হচ্ছে সেটা দেখানোর চেষ্টা করছি। এমবিটি লোগো, এটা সেমি অটো মেশিনের ব্লক হচ্ছে। ব্লকের শেপটা অনেক সুন্দর। আমরা এই ব্লক যে মেশিনে তৈরি করা হচ্ছে সেটা আমরা দেখানোর চেষ্টা করব। পার্কিং টাইলসের প্লাস্টিক মোল্ড। এখানে যে মেশিনটি দেখতে পাচ্ছেন এই মেশিনটি দিয়ে কিন্তু এই ব্লকগুলা তৈরি হয়েছে। এটা অনেক সুন্দর একটা মেশিন, ছোট্ট মেশিনের মধ্যে একটা হাইড্রোলিক মেশিন, ব্লকের মান অনেকটা ভালো হয়। হ্যাঁ, এই মেশিনের সাথে দুটি মোল্ড আমরা দিয়ে থাকি সাধারণত। এটা 10 HP motor use করা আছে পাওয়ার ইউনিটে। এখানে তিনটা হাইড্রোলিক জক ইউজ করা হয়েছে। এখানে কংক্রিট মিক্সার মেশিন দেখানোর চেষ্টা করছি, 10 HP motor mixer মেশিনে। আর এখানে যে দেখতে পাচ্ছেন এটা সেমি অটো মেশিন। এই মেশিনের ব্রিক্সও কোয়ালিটি সেম হাইড্রোলিকের মতো। এটা অপশনাল হিসাবে রাখা হয়েছে। ওনারা অনেক সময় মেশিনারি ত্রুটি হয়, তখন এইটা ব্যাকআপ দিতে পারবে। আমাদের পার্কিং টাইলসের ফুল সেট আমরা ইনস্টল করছি, কালকে আমরা টাইল দিচ্ছি। আলহামদুলিল্লাহ অনেক সুন্দর প্রোডাক্ট হয়েছে। এখানে ফুল সেট আপে আছে একটা কালার মিক্সার, একটা ভাইব্রেশন টেবিল, ছোট ভাইব্রেশন টেবিল, একটা সার্ভিস টেবিল, একটা কংক্রিট মিক্সার, একটা প্রপার ভাইব্রেশন টেবিল। আমরা এটা গতকালকে এটা আমরা রাত্রে টাইল দিচ্ছি। এই যে এটা আমরা সিঙ্গেল লেয়ারে করছি, আর এইখানে আমরা ডাবল লেয়ারে যে মালগুলা সেটা করছি। তো যারা parking tiles, concrete hollow block তৈরির ফ্যাক্টরি করতে চান তো তারা আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা প্রপার গাইডলাইন রেশিও মেনটেন করে কিভাবে কোয়ালিটি আনা যায় প্রপার গাইডলাইনটা কিন্তু আমাদের কাছেই পাবেন ইনশাল্লাহ। যেহেতু আমরা ম্যানুফ্যাকচার, মেশিন ম্যানুফ্যাকচার প্লাস আমরা হলো ব্লক, সলিড ব্রিক বা পার্কিং টাইলস কিন্তু আমরা প্রোডাকশন করে থাকি।
এরকম ট্রলি দেওয়া হয় মেশিনের সাথে, প্রতিটি মেশিনের সাথে এরকম ট্রলি থাকে। তো এই মেশিন ক্রয় করতে আমাদের সাথে যোগাযোগ করুন, ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে এবং আমাদের ফ্যাক্টরি ভিজিট করে মেশিন সম্পর্কে অনেকটা ধারণা নিতে পারেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।